নমস্কার বন্ধুরা, আমি Roshni, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুক্রবার, টুকটুক করে চলতে চলতে আজকের দিনটা এসেই গেল। প্রায় তিন বছর পর আমরা এবার দেশে যাচ্ছি, আর তার সাথে ইউরোপটাও ঘুরে দেখব। তাই বেড়াতে যাওয়ার আগে ভালো করে একবার এই বাড়িটা দেখেও নিলাম, জানালাগুলো ঠিক করে বন্ধ করেছি কি না, বা কোথাও লাইট জ্বলছে কি না। আর এমনিতে কোথাও গেলে আমাদের ফ্রিজটা সবসময় চালু থাকে, তবে এবার যাওয়ার সময় ওভেনটা বন্ধ করে দিয়ে যাচ্ছি। এখন ওই এগারোটার মতো বাজে, তবে আমাদের ফ্লাইটের সময় দুপুরের দিকে, তাই হাতে বেশ কিছুটা সময়ও আছে। দেখেছেন কতগুলো ব্যাগ হয়েছে। এখন ভয় হচ্ছে কিছু ব্যাগ আবার হারিয়ে না বসি। আসলে ইউরোপ ট্যুরের জন্যই ব্যাগটা একটু বেড়ে গেল। আর এই যে আমাদের এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য গাড়ি ওইদিকে চলে এসেছে, তাই আপাতত শেষবারের মতো ক্যানাডার আকাশটাকে ভালো করে দেখে নিলাম। তবে আজকে ওয়েদারটা কিন্তু এখানে বেশ ভালো, কিন্তু ওই প্লেনেতে বেশ ঠান্ডা থাকে, আর যাচ্ছি আমরা একটা শীতপ্রধান দেশে, তাই জ্যাকেটটাকে আর ব্যাগে না ঢুকিয়ে একেবারে গায়েতেই চড়িয়ে নিয়েছি। একটু গরম পড়ছে এখন, কিছুক্ষণ পরে যখন এসি চলবে তখন আর অসুবিধা হবে না। আমরা দেশে যাওয়ার কথা ভাবলে সবসময় এই সময়টাই বেছে নিই, কারণ এই সময় সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি ছুটি থাকে। এদিকে একটা ক্লাসও কমপ্লিট হয়ে গেল, আর পরের ক্লাসটা শুরু হতে প্রায় দু মাস বাকি থাকে। যেহেতু আমরা দেশে খুব ঘন ঘন যাচ্ছি না, তাই একটু বেশি দিন না থাকলে আমার মনটা ভালোও লাগে না, তার জন্য এই সময়ই যাই। আর ইউরোপও হচ্ছে আমাদের দেশে যাওয়ার ঠিক মাঝখানে পড়ছে, আর ওখানেও এই সময়টাই হচ্ছে সবচেয়ে ভালো সময়, তার জন্য একেবারে ট্যুরটা একসাথেই করে নিলাম। এদিকে গাড়িতেও মালপত্রগুলো সব উঠে গেছে, বেশ অনেক দিন থাকবো না, তাই শেষবারের মতো বাড়িটিকেও টাটা করে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। আজ শুক্রবারের সকাল, আর সময়টা তো ঠিক অফিস টাইম নয়, তাই রাস্তাঘাট প্রায় ফাঁকাই রয়েছে। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে সময় লাগবে তিরিশ মিনিট মতো। চলুন তাহলে। আজ সকাল থেকেই দিনটা এত বাধা বিপত্তির মধ্যে দিয়ে যাচ্ছিল, মাঝখানে ধরেই নিয়েছিলাম যে আমাদের যাওয়াটা কোথাও হচ্ছে না, মানে আমাদের ট্রিপটা ক্যান্সেল করতে হবে। আসলে পুরো ঘটনাটাই ঘটেছে দেবাঙ্কনকে কেন্দ্র করে। কালকে রাত থেকে দেখছিলাম ওর মুখে, পায়ে আর হাতে ছোটো ছোটো র্যাশের মতো বেরিয়েছে, বেশি না, ওই চারটে পাঁচটার মতো। সেটাই আজকে সকালে দেখছিলাম প্রায় পনেরো কুড়িটার মতো হয়ে গেছে। আর র্যাশ মানে তো বুঝতেই পারছেন, অনেকটাই হাম মিলমিলে এই ধরনের মতো সিমটম দেখা যাচ্ছিল। গায়ে জ্বরটা শুধু ছিল না, এইটাই শুধু পার্থক্য। মানে বেশ ভয় পেয়ে গেছিলাম। আর এইসব রোগ হলে তো এগুলো তো খুব ছোঁয়াচে, তো সেক্ষেত্রে যাওয়াটা সম্পূর্ণ ক্যান্সেলই করতে হবে, মানে এইভাবে ভেবেই নিয়েছিলাম আমরা। সকালে উঠে তো এটা দেখে আমরা পুরো কাজকর্ম সব স্টপ করে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাওয়া হলো, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না, ওয়াকিংয়ে গিয়েছিলাম, তার জন্য বেশ কিছুক্ষণ বসে থেকে ডাক্তার দেখালাম। তো তখন উনি বললেন যে এটাই হাম মিলমিলে এইসব কিছু না, এটা কোনো একটা ফুড অ্যালার্জির মতো হয়েছে। এই কালকে ওয়ান্ডারল্যান্ডে বেড়াতে গিয়েছিল, সেখান থেকে খাবার কিনে খেয়েছিল, হয়তো কিছুতে ওর অ্যালার্জি ছিল, সেটাই আর কি এরকম ফুটে উঠেছে। তো ওই চার পাঁচ দিনের মতো একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছেন। বলেছিলেন অ্যান্টিবায়োটিক না খেলেও কমে যাবে, কিন্তু যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি শুনলেন, তার জন্য আর কি অ্যান্টিবায়োটিক দিলেন। না হলে এইসব দেশে অ্যান্টিবায়োটিকটা অত সহজে দেন না। যাই হোক, ওর যে ভালো হয়ে যাবে কিছুদিন পর, আর এটা কোনো ছোঁয়াচে অসুখ নয়, সেটা জেনে যে আমরা কী পরিমাণে স্বস্তি পেয়েছি কী বলবো। আসলে ইউরোপে তো আমরা সব জায়গাতেই পাবলিক ট্রান্সপোর্টেই যাব, তাই এটা যদি ছোঁয়াচে অসুখ হতো তাহলে এই ট্রিপটা ক্যান্সেলই করতে হতো। এয়ারপোর্টে ঢুকি আগে বড় ব্যাগগুলোকে দিয়ে দিলাম, তারপর সিকিউরিটি চেক আপও হয়ে গেছে। এই কাজটি হয়ে যাওয়া মানেই বেশিরভাগ কাজই হয়ে যাওয়া। এখন শুধু পিঠে ব্যাগ আর ছোটো হাতের লাগেজটা নিয়ে দেখা চলছে আমাদের প্লেনটা ঠিক কখন আসবে। নর্মালি ইন্টারন্যাশনাল ফ্লাইট থাকলে তিন ঘন্টা আগে আসতে বলে, আমরা একটু তার আগে আগেই চলে এসেছি। আর খুব তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যাওয়ার জন্য এখন আমাদের হাতে অনেকটা সময় আছে পুরো এয়ারপোর্টটা এক্সপ্লোর করার জন্য। সামনে যে দোকানগুলো দেখছেন সেগুলো হচ্ছে সবই ডিউটি ফ্রি দোকান। এখান থেকে যে কোনো রকম জিনিস কিনলেই তার জন্য আলাদা করে আর কাস্টমসে টাকা দিতে হয় না। এখন হাতে বেশ কিছুটা সময়ও আছে, তাই টরন্টো এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে দেখছি। এদিকে মিকু তার বন্ধুকে পেয়ে গেছে। এই পুরো জিনিসটাই হচ্ছে লেগো দিয়ে তৈরি, আর লেগো যেহেতু মিকুর খুব ফেভারেট, তার জন্য ওর সাথে ভাব জমাবার চেষ্টা করছে। চলুন, এদিকে আমাদের বোর্ডিং অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এবার গুটি গুটি পায়ে সেই দিকেই এগুই। এই প্লেনে ওঠার সময় যারা হুইল চেয়ারে আসেন তাদেরকে সবার আগে প্রায়োরিটি দেওয়া হয়, তারপর যাদের ছোট বাচ্চা আছে, আর তারপর বাকিরা। সব এয়ারলাইন্স থেকেই এই হুইল চেয়ার পরিষেবাটি বিনামূল্যে দেওয়া হয় এবং এতে না বেশ সুবিধাও আছে। কোনো বয়স্ক মানুষজন যদি যাতায়াত করেন বা যদি সাথে কোনো ছোট বাচ্চা থাকে, তার পক্ষে এই এয়ারপোর্টে নেমে এই প্লেন অবধিতে অনেকগুলোই তো কাজকর্ম থাকে, তো এই হুইল চেয়ারের মাধ্যমে আসলে ওনারাই সমস্তটা ব্যবস্থা করে দেয়, তার জন্য ব্যাপারটা পুরোটাই বেশ স্মুথ হয়ে যায়। এই যে কথা বলতে বলতে নিজেদের সিটেতে বসেও গেছি। এবারে আমরা যাচ্ছি এয়ার ফ্রান্স এয়ারলাইন্স দিয়ে। প্লেন একদম ঠিক সময় উঠতে শুরু করেছে, আর ওই কয়েক মাস আগে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনার কথা মনে পড়লে একটু ভয়ও লাগছে, তার সাথে সাথে আনন্দও হচ্ছে, কতদিন পর পরিবারের লোকজনকে ছুঁয়ে দেখতে পারবো। তবে আমরা যেহেতু প্রথমে ইউরোপে যাচ্ছি, তার জন্যই এই এয়ার ফ্রান্স এয়ারলাইন্সটা আমরা বেছে নিয়েছিলাম। ওখানকার আমাদের প্রথম গন্তব্যস্থলটি হলো ফ্রান্সের প্যারিস শহর। এই যে এদিকে আমাদের দুপুরে খাবারও চলে এসেছে, ভাত, একটা সবজি আর তার সাথে ডাল। এদিকে একটি ছোটো বাটিতে রয়েছে স্যালাড, সেখানে রয়েছে লেটুস, শসা আর চেরি টমেটো। আর এদিকে আরেকটা বাটিতে রয়েছে ফল, এখানে রয়েছে হানিডু মেলন আর ক্যান্টালোপি, তার সাথে একটা ছোট্ট ব্রেড। এটা খাওয়ার জন্য রয়েছে জেলি আর চিজ, ব্যাস, আর তার সাথে একটা জলের বোতল। এবার তাড়াতাড়ি খেয়ে নিই, বেশ খিদেও পেয়েছে। এই প্লেনটিতে টরন্টো থেকে প্যারিস এয়ারপোর্ট যেতে সময় লাগবে ওই সাত ঘন্টা মতো। এই সময়টা কিন্তু এখানে আর সেরকম বোর ফিল হয়নি। এই এদিক ওদিক দেখতে, একটু খেতে আর একটু সিনেমা দেখতে দেখতে এই সাত ঘন্টা কেমন পেরিয়ে গেল। এই যে আবার ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে।
এই এক দেশ থেকে অন্য দেশে আসতে সাত ঘন্টা সময় লাগলেও একটা দেশের সাথে অন্য দেশের কিন্তু অনেকটা সময় পার্থক্য রয়েছে। এই দেশে যেমন ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, আর এই কানাডাতে কিন্তু এখন ঘুমোতে যাওয়ার সময়। আর এদিকে বাইরেটা একবার দেখুন, সূর্য উদয় হচ্ছে, কি সুন্দর লাগছে চতুর্দিকটা। আজকের এই ছোট্ট সাত ঘন্টার জার্নিতেই সূর্যাস্ত থেকে সূর্যোদয় দুটোই দেখলাম। এটা একটা বেশ অন্যরকম অভিজ্ঞতা। এই যে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছে। চলুন এবার গুটি গুটি পায়ে সামনের দিকে এগুই। একটা নতুন দিনের শুরুতে একটি নতুন দেশে পা রাখছি, বেশ ভালো লাগছে। মাঝে মাঝে একটু দেবাঙ্কনকেও দেখছি ওর কোনো অসুবিধা হচ্ছে কি না। ওর হাতে মুখে যেহেতু একটু র্যাশ বেরিয়েছে, সেটা দেখছি মাঝে মাঝে বেশ চুলকাচ্ছে। এছাড়া আর কোনো অসুবিধা হয়নি। একে তো একটা নতুন জায়গা, তার মধ্যে এখানে ভাষাও হচ্ছে অন্য, সব কিছুতেই প্রথমে একটু হোঁচট খাচ্ছি। আর এই এয়ারপোর্টটা এতটাই বড়, একটা জায়গা থেকে অন্য জায়গায় যেতে গেলেও এই ট্রেনে করে যেতে হয়। এখন আমরা যাচ্ছি লাগেজ কালেক্ট করতে। ট্রেনে করে আসলেও বেশি সময় লাগেনি। আমরা এসেছি এখন এম থেকে কেতে। ট্রেন থেকে নামার পরও প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো হেঁটে এই জায়গাটিতে এসে পৌঁছালাম। এখানে আগে ইমিগ্রেশনে কিছু কাজকর্ম, মানে এই পাসপোর্ট চেকিং, সেখানে স্ট্যাম্প দেওয়া, এগুলো হবে। তারপরে আমরা ব্যাগ কালেক্ট করতে যাব। কিন্তু এত সকালে হওয়া সত্ত্বেও এখানে কিন্তু লাইন ছিল বেশ বড়। তবে আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, তার জন্য অপেক্ষাকৃত কম দিকে লাইনটাতে আমাদের দাঁড় করানো হয়েছিল। এই এয়ারপোর্টে ঢোকার পর থেকেই বেশ কিছুটা সময় কেটে গেছে, আর এখন আমরা এসেছি লাগেজ কালেক্ট করতে। তবে অনেকক্ষণ পরে এলাম তো, তার জন্য দেখুন কত ব্যাগগুলো সব তোলা রয়েছে। আমরা প্রথমে আমাদের ব্যাগগুলো খুঁজছিলাম, তারপরে লক্ষ্য করলাম যে আমাদের ব্যাগগুলো কেউ এইভাবে তুলে রেখে দিয়েছে। আর এই ব্যাগের সামনেতে এই লাল সাদা যে ফিতেগুলো লাগিয়ে রাখা ছিল, সেইগুলোর জন্য দূর থেকেই বেশ চেনা যায়। এই ফিতেগুলো আগের বার যখন এসেছিলাম তখন আমার ভাই লাগিয়ে দিয়েছিল। একই রকম তো এখানকার এয়ারপোর্টে ব্যাগগুলো হয়, তার জন্য এই দূর থেকে এই ফিতেগুলোর জন্য চেনা যায়, এতে আমাদের বেশ সুবিধাই হয়। তার জন্য এগুলোকে খুলবো মনে করলেও আর খুলতে ইচ্ছা করে না। এবার আবার অনেক কাজ, যেমন গুনে গুনে ব্যাগগুলোকে নিয়ে এসেছিলাম, আবার ঠিক সেরকম করেই গুনে গুনে ব্যাগগুলোকে নিয়ে যেতে হবে। তাই দুজনে দুটো কার্ট নিয়ে এসে আগে ব্যাগগুলোকে তুলে ফেলছি। আর এখন এখানে মানে প্যারিসের সময় হচ্ছে প্রায় সকাল সাড়ে আটটা মতো, আর কানাডার সময় অনুযায়ী এখন রাত আড়াইটে। তাই ওখানকার নিয়ম অনুসারে যেহেতু ঘুম থেকে উঠেছি, আর প্লেনে তো সেভাবে ঘুম হয়নি, তো তার জন্য আমাদেরও প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু আমাদের তো ঘুমানোর উপায় নেই। তবে ছেলেদেরকে আর ধরে রাখতে পারলাম না। ওই যখন থেকে ইমিগ্রেশনের জন্য লাইন দিয়েছিলাম তখন থেকেই ওদের প্রচণ্ড ঘুম এসেছিলো। এখানে চেয়ার পেয়েছিলাম, চেয়ারে তো ওদের প্রথমে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন কীরকম ঘুমিয়ে গেছে। এক দেড় ঘন্টা একটু ঘুমিয়ে নিই, তারপর ওদের তুলবো। ততক্ষণ বরং লাগেজগুলো একটু ঠিকঠাক করে নিই। শেষ মুহূর্তে কিছু জিনিস যে এমন জায়গায় ঢুকিয়েছি এখন আর সেটা খুঁজে পাচ্ছি না। তারপর আবার জল খেতে গিয়ে দেখলাম বোতলে জলও শেষ, তার জন্য এখান থেকে একটু জলও ভরে নিচ্ছি। এরপর একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো।
এখন এখানে প্রায় সাড়ে নটার মতো বাজে। একটু রেস্ট নেওয়ার পর একটু চাঙ্গা হয়ে উঠেছি। এদিকে মিকুদের দেখেছেন ঘুম থেকে উঠে কতটা স্ট্রং হয়ে উঠেছে। আমরা অ্যাপের মাধ্যমে উবেরও বুক করে দিয়েছি, বললো তো দশ পনেরো মিনিটের মধ্যেই চলে আসবে। তাই আমরা সমস্ত মালপত্র নিয়ে এখন এই এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের প্রথম গন্তব্যস্থল প্যারিস। সেখান থেকে আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। চেষ্টা করব আমার চোখ দিয়ে আপনাদের এই শহরটিকে ঘুরিয়ে দেখানো। এই যে আমাদের ভ্যানটিও চলে এসেছে, চলুন তাহলে। তবে আজ আর ভিডিওটা বেশি বড় করছি না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে।